বয়ে যাওয়া দিনগুলো রয়ে যায় মনে, কখন কি করেছি আমি জীবনে। সবই কিছু লেখাই আছে, সবই কিছু লেখাই আছে মনেরই খাতায়। Tata, bye bye, tata, bye bye.
হ্যাঁ, তো দিদিরা, মাসিরা, দাদারা, এই খেলা পরে আমাদের খেলা শেষ হয়ে গেছে। ছোট বাচ্চা কষ্ট করে খেলা করেছে, এমনি খেলা দেখে যাবে না। সবার বাড়ি গিয়ে 10 টাকা, 20 টাকা, চাল পয়সা নিয়ে আসবে, কিছু সাহায্য করবে। আমাদের খেলা শেষ হয়ে গেছে।
আমি কি করিলাম জানি না পৃথিবীতে এসে, সবার সাথে কাটাই দিন আমি মিলেমিশে। আমি কি
যা, যা।